আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সবাইকে নতুন আরেকটি ভিডিওর স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে কথা হইব আগে একটু কইলাই, অনেকে ভিডিওটা ভালো পাইব, অনেকে ভালো পাইতা না। তো আসলে আমরা ন্যায়েরে ন্যায়, অন্যায়ের অন্যায় হওয়া শিখতে হইব, এটা হইতে হইব। তো কালকের যেটা বিষয় আমরা অলরেডি কম বেশ সবাই দেখলাম, জানছি অনেকেই। তো আমরা পার্শ্ববর্তী ইউনিয়ন জালালাবাদ, ফরেলিগা ইসা হলস ইউনিয়ন। তো ইউনিয়নও একটা বিষয় যেটা হয়েছে, আসলে আমার ব্যক্তিগত বিষয়, আমি বুঝবার পর থাকি কিন্তু ওইখানে যাই, বিশেষ করে বিভিন্ন ওয়াজ মাহফিলও গেলে দেখা যায় যে ইনো পাশে একটা গ্রাম আছে চেঙ্গাখুই, আমরা ছোটো থাকতে প্রায় সময় যাইতাম, খেত খামার হইতো, প্রায় সময় যাওয়া হইতো ও উচিল্লায় বাজারে যাওয়া হইতো বা এই ওয়াজ মাহফিল বিশেষ করে যাওয়া হইতো। তো এখানে দেখলাম যে মূলত কওমি অঙ্গনের যে এটা বিষয়, এখানে খুব বেশি জোর দেওয়া হইতো বা থাকা হইতো। তো কালকে যে বিষয়টা ঘটলো, আসলে আমার কাছে মনে হইল যে এখানেও শুনছিলাম যে কওমি অঙ্গনের মহতমিম সাহেব বা আরও মানুষ আসেন, কওমির অনেক মেসাব হল, তো এরা তুইয়া আসলে কীভাবে এটা হইলো বিষয়টা একটু আমার কাছে মনে হইলো যে কে বা কারা এটা করাইলো, করছে, যারা করছে তো একদল তারা গেছে অবশ্যই। আর এলাকার যে বিষয়টা, এলাকার এরা তো আসলে এটা একটা প্রতিবাদ করতে আসিল।